আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা প্রত্যেকে অনেক ভালো রয়েছো। আজকের ভিডিওতে কথা বলবো গণিতের তৃতীয় অধ্যায়ের 60টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সমাধান নিয়ে। প্রথম যে প্রশ্নটি, সেখানে p square equal 9 plus 4 root 5 দেওয়া আছে। বলা হলো পি এর মান নির্ণয় করো। সেক্ষেত্রে আমি সাধারণ কিছু কথা বলি। যেহেতু সমান চিহ্নের পূর্ব পাশে অর্থাৎ লেফট হ্যান্ড সাইডে পি স্কোয়ার দেওয়া আছে, নিশ্চয়ই বুঝতে হবে যে সমান চিহ্নের পরের পাশেও নিশ্চয়ই কোনো বর্গের সূত্র হবে। সেক্ষেত্রে আমি সূত্রটা এমনভাবে ভাঙাবো যাতে আমার গুণ করলে বা হিসেব করলে যেন আমার প্রশ্নের সাথে মিলে। এই কাজটি যদি আমি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি, আমি অবশ্যই এক নংয়ের সমাধানটি করতে পারবো। দুই নং যে সমাধানটি দেওয়া আছে, এখানে ফির মান √5 প্লাস 3 দেওয়া আছে। বলা হলো p cube plus 1 by p কিউবের মান নির্ণয় করো। তো সেটি দেখলেই তোমরা বুঝতে পারার কথা, এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তার জন্য কি মান আছে আর কি মান লাগবে সেটি বুঝতে পারলে এটি সমাধান করতে পারবে। তৃতীয়ত যে প্রশ্নটি দেওয়া আছে, m plus n equal √6 এবং m minus n equal √5 হলে 24 m n into m square plus n square মান নির্ণয় করো। এই জাতীয় একটি গণিত তোমাদের 3.1-এ রয়েছে, তো তার আলোকেই তোমরা এই সমাধান করতে পারবে। ভেরি ইজি, একেবারেই সিম্পল। এই তিন নং যে গণিতটি আছে, এখানে দুটি সূত্র হবে, একটি হবে 4ab সূত্র এবং অন্যটি হবে 2a square plus b স্কোয়ারের সূত্র। আমি যেহেতু বলেই দিলাম দুটি সূত্র হবে, এখন তোমাদের কাজ হলো এই দুটি সূত্র দিয়ে কিভাবে এই অংশটাকে ভাঙানো যায় সেটি চেষ্টা করবে। চার নং যে সমস্যাটি, সেটি হচ্ছে 2 minus 5a minus 12a square এর উৎপাদক করো। তো সাধারণত স্কোয়ার থাকলে আমরা বুঝতে পারি সেখানে তিন রাশি থেকে চার রাশি করতে হয়, তো সেটি একটু ব্রেন এর সাহায্য করতে পারো। পাঁচ নং এক্স এর মান দেওয়া আছে √5 plus √2 divided by 3 এবং ওয়াই এর মান দেওয়া আছে √5 মাইনাস √2 হলে 3x Y এর মান নির্ণয় করো। একেবারেই সোজা, এখানে আড় গুণন করলে এবং সেখান থেকে প্রাপ্ত মান বসিয়ে দিলেই তুমি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের সাহায্য করতে পারবে। ছয় নং যে সমস্যাটি, সেখানে ওয়াইয়ের মান দেওয়া আছে √5 মাইনাস √2, বলা হলো প্রমাণ করো যে 27 divided y cube minus y cube equal 34 √2। একেবারে ইজি, সূত্রের মধ্যে বসিয়ে দিলেই এ কিউব মাইনাস বি কিউবের সূত্রের সাহায্য করতে পারবে। সর্বশেষ সাত নং সমস্যাটি হচ্ছে a to the power 4 minus 51 a square plus 1 এর উৎপাদক করো। একেবারে ইজি একটি উৎপাদক। এখানে তুমি সূত্র করার পর তুমি সূত্রে যেহেতু -2 আসবে, তার জন্য এখানে প্রশ্নে দেওয়া আছে 51, তাহলে আরও -49 সেটি শেষে বসিয়ে দিলে কাজ করলে একটু পরে আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আসবে।
আশা করছি প্রশ্নগুলো খুব সহজেই তোমরা সমাধান করতে পারবে। অবশ্যই সমাধান করে কমেন্টসে জানাবে এবং কোনো সমাধান করতে যদি ব্যর্থ হও অথবা কোনো সমস্যায় পড়ো, অবশ্যই সেটিও কমেন্টসে জানাবে। Mahfuj Online Teach চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে ধন্যবাদ।